আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিও আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের ছয় নম্বর অ- অধ্যায়। অধ্যায়ের নাম কি? তাপ এবং তাপমাত্রা। আমরা এই অধ্যায়ের প্রথম পার্টে শিখবো হচ্ছে তাপ এবং তাপমাত্রার ভিতর পার্থক্য। তার আগে আমরা জেনে নেই এই অধ্যায় শেষে আমরা কোন কোন বিষয়গুলো শিখতে পারবো। সেগুলো হচ্ছে তাপ ও তাপমাত্রার মধ্যে যে পার্থক্য সেটা, তাপমাত্রার স্কেল, তাপ সঞ্চালন, আপেক্ষিক তাপ, তাপের প্রবাহ, পদার্থের অবস্থার পরিবর্তনে তাপের প্রভাব এবং তাপ প্রদানে পদার্থের প্রসারণ। আমরা কয়েকটা ভিডিওর মাধ্যমে, কয়েকটা লেকচারের মাধ্যমে এই টপিকগুলো কভার করব। আমরা আজকে কভার করব তাপ এবং তাপমাত্রার ভিতর পার্থক্য। তো চলুন আমরা সরাসরি তাপে চলে যাই। তাপে কি বলা আছে? আমাদের চারপাশে আমরা নানা ধরনের শক্তি দেখি। আমাদের দৈনন্দিন জীবনে এই শক্তি আমরা নানাভাবে ব্যবহার করি। তাপ ঠিক সেই রকম একটি শক্তি, অর্থাৎ কি তাপ এক ধরনের শক্তি এবং আমাদের জীবনে আমরা সবাই এই শক্তির সঙ্গে পরিচিত এবং কোথাও না কোথাও ব্যবহার করেছি। আমরা তো এই শব্দটি মানে রেগুলার লাইফে এটা ব্যবহার করে থাকি। তারপর আসি, আমরা তাপ প্রয়োগ করে রান্না করি। রান্না করতে গেলে আমরা কি দেই? তাপ দেই। চা কফি খাওয়ার জন্য তাপ দিয়ে পানি গরম করি। কাপড় ধুয়ে তাড়াতাড়ি শুকাতে চাইলে রোদে কাপড় দিই। অনেক সময় ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যের জন্য পার্টি তাপ থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করি। রোদ থেকে রক্ষা পাওয়ার জন্য যে জন্য ছায়ায় বসে বিশ্রাম নেই। গরমের সময় কালো কাপড় না পরার চেষ্টা করি। এই তালিকা যত ইচ্ছা লম্বা করা যাবে। এই যে আমরা এতগুলো কাজ করি, এই সব কাজগুলো কাকে ঘিরে হয় বলতো? এই তাপকে ঘিরে হয়। তাপ কি এক ধরনের শক্তি। এই শক্তিটাকে ঘিরেই আমাদের এত কাজ করে থাকি আমরা। কিন্তু তোমরা কি জানো তাপ শক্তিটা কিভাবে এসেছে? এক গ্লাস ঠান্ডা পানি আর এক গ্লাস গরম পানির ভিতর পার্থক্য কি? ঠিক কি কারণে তাপ শক্তি ঠান্ডা পানিতে নেই কিন্তু গরম পানিতে আছে? আমরা এই প্রশ্নগুলোর উত্তর এই এখান থেকে জানা শুরু করব। তো চলো আমরা দেখি কি আছে এখানে। একসময় এই ব্যাপারটি নিয়ে মানুষের অনেক কৌতূহল ছিল, কিন্তু এখন আমরা জানি সব পদার্থ অণুপরমাণু দিয়ে তৈরি। এই অণুপরমাণুগুলোর গতি বা কম্পনকে সামগ্রিকভাবে আমরা তাপ হিসেবে কল তাপ হিসেবে দেখি। তার মানে কি তাপ জিনিসটা কি? সকল পদার্থ যে অণুপরমাণু দিয়ে গঠিত, আর এই অণুপরমাণুগুলোর গতি বা কম্পনকে সামগ্রিকভাবে আমরা কি বলি? তাপ হিসেবে দেখি। অণুপরমাণুগুলো যত বেশি ছোটাছুটি করবে সেটি তত বেশি উত্তপ্ত মনে হবে। মানে যত বেশি ছোটাছুটি করবে তত বেশি উত্তপ্ত মনে হবে। এক গ্লাস ঠান্ডা পানির ভেতরকার পানির অণুগুলো স্থির হয়ে নেই, সেগুলো ছোটাছুটি করছে, কিন্তু যখন তাপ দেওয়া হয় তখন সেই পানির ছোটাছুটি একটু বেশি বেড়ে যায়। যদি বেশি তাপ দেওয়া হয় তখন কোনো না কোনো পানির অণুর গতিবেগ গতিবেগ এত বেড়ে যেতে পারে যে সেটি পানি থেকে মুক্ত হয়ে বের হয়ে যেতে পারে। আমরা সেটাকে বাষ্পীভবন বলি। তার মানে বাষ্পীভবন কখন বলি? যখন এক গ্লাস ঠান্ডা পানিতে আমরা তাপ দিই। তাপ দিলে কি হয়? সে- সেই ঠান্ডা পানির অণুগুলো আরো বেশি পরিমাণ ছোটাছুটি করে। এবার সেই বেশি পরিমাণ ছোটাছুটির পরেও যদি আমরা আরো এক্সট্রা তাপ দিই তখন দেখা যায় অণুগুলো আর জায়গা মতো থাকতে চায় না, তখন সেগুলো উড়ে যেতে বা মুক্ত হতে মুক্ত হতে চাই। এটাকে আমরা কি বলি? বাষ্পীভবন বলি। এখন আমরা চিত্রটা দেখি, ঠান্ডা পানি, ঠান্ডা পানির ভিতর দেখা যাচ্ছে অণুগুলো আস্তে আস্তে ছোটাছুটি করতেছে। কারণ কি? ঠান্ডা পানিতে তো কিছু পরিমাণ তাপ আছে, এই তাপের কারণে আস্তে ছোটাছুটি করতেছে। তারপর কি গরম পানি, গরম পানিতে কি হয়? গরম পানিতে অণুগুলো একটু বেশি জোরে ছোটাছুটি করতেছে, যার কারণে পানিকে বেশি গরম মনে হয়। এখানে সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে আসি তাপমাত্রা নিয়ে। তাপ বলতে বুঝতে হলে আমাদের প্রথমে তাপমাত্রা বলতে কি বোঝায় সেটিও বুঝতে হবে। তাপ হচ্ছে শক্তির পরিমাণ। তাপ কি? তাপ হচ্ছে শক্তির পরিমাণ। আর তাপমাত্রা কি? তাপমাত্রা হচ্ছে কোনো কিছু কতটুকু উত্তপ্ত কিংবা কতটুকু শীতল তার একটি পরিমাপ। তার মানে কি? তাপমাত্রা হচ্ছে একটা অনুভব। অনুভব জিনিসটা কি? কতটুকু শীতল বা কতটুকু উত্তপ্ত, এটা কি তাপমাত্রা। আর তাপ কি? একটা শক্তির পরিমাণ। আমরা বলে থাকি চা গরম এবং আইসক্রিম ঠান্ডা। গরম এবং ঠান্ডা কথাটি দিয়ে আমরা আসলে বোঝাই তাপমাত্রা নামক রাশির রাশিটি চায়ের মধ্যে বেশি এবং আইসক্রিমের মধ্যে কম। এখানে কি বোঝায়? তাপমাত্রা। কারণ কি আমরা বুঝতে পারি যে তাপমাত্রার মাধ্যমে আমরা বুঝতে পারতেছি চাটা গরম এবং আইসক্রিমটি ঠান্ডা। কাজেই যদি আমাদের সহ্য ক্ষমতার মধ্যে থাকে তাহলে আমরা তাপমাত্রাটি আমাদের শারীরিক অনুভূতি দিয়ে বুঝতে পারি। তাপমাত্রা বেশি হলে তার তাপের পরিমাণ বেশি হবে, সেটি কিন্তু সত্য নয়। তার মানে কি তাপমাত্রা বেশি বলেই যে তাপের পরিমাণ বেশি হবে সেটা কিন্তু সত্যি নয়। এবার দেখি কি আছে। ধরা যাক একটি পাত্রে কিছু পানি নিয়ে সেটাকে একটি মোমবাতির শিখায় এক মিনিট ধরে রেখেছো। তারপর তার আহ পাত্রের পানিতে স্পর্শ করলে হয়তো আগের থেকে অল্প একটু বেশি উষ্ণ বলে মনে হতে পারে, কিন্তু তুমি যদি একটি সূচ মোমবাতির শিখায় এক মিনিট ধরে রাখো সেটি গনগনে গরম হয়ে যাবে এবং তুমি সেটা স্পর্শই করতে পারবে না। আসলে তো তাই, যখন তুমি কি করবা, এক গ্লাস পানি পানি গরম করার জন্য মোমবাতি ইউজ করবা, দেখবা যে অত বেশি পরিমাণ গরম হচ্ছে না, কিন্তু একটা সূচ যদি ইউজ করো দেখা যাবে সেটা অনেক বেশি গরম, তো তুমি স্পর্শ করতে পারবে না। যার অর্থ একই পরিমাণ, দাও ওয়েট এক মিনিট, যার অর্থ একই পরিমাণ তাপ প্রদান করার পরও পানির ক্ষেত্রে তাপমাত্রা ছিল কম এবং সূচের ক্ষেত্রে তাপমাত্রা অনেক বেশি। বোঝা গেছে? আমরা যদি পদার্থের অণুপরমাণুর ছোটাছুটি দিয়ে বিষয়টি ব্যা- ব্যাখ্যা করার চেষ্টা করি তাহলে বলবো তাপ প্রদান করার পর পাত্রের পানির অণুর গতি বৃদ্ধি পেয়েছে কম, কিন্তু সূচের পরমাণুগুলোর কম্পন বৃদ্ধি পেয়েছে অনেক বেশি। অর্থাৎ কি সূচের অণুগুলোর মানে পরমাণুগুলোর কম্পন বেশি বৃদ্ধি পেয়েছে বলে সেটা অনেক বেশি তাপমাত্রা অনুভব হয়েছে। আর পানির বেলায় কি হয়েছে, অণুর গতিবৃদ্ধি একটু কম হয়েছে, এই কারণে একটু কম অনুভব করতেছি। কাজেই বলা যেতে পারে তোমরা তাপ সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি জেনে জেনে গেছো আহ, সেটি হচ্ছে তাপ এক ধরনের শক্তি এবং এই শক্তিটা এসেছে পদার্থের অণু পরমাণু সম্মিলিত গতিশক্তি কিংবা কম্পন শক্তি থেকে। অণুগুলোর গতি কিংবা কম্পন যত বেশি হবে তাপমাত্রাও তত বেশি হবে। তার মানে কি, অণুগুলোর গতি এবং কম্পন যত বেশি হবে সেটার তাপমাত্রা তত বেশি হবে। কঠিন পদার্থের বেলায় তাপের অর্থ অণুগুলোর কম্পন, অর্থাৎ কি কঠিন পদার্থের বেলায় তাপের অর্থ কি অণুগুলোর কম্পন। তরল পদার্থের বেলায় সেটি হচ্ছে অণুগুলোর ছোটাছুটি। তরল পদার্থের বেলায় কি অণুগুলোর ছোটাছুটি, এবং গ্যাসের বেলায় সেটি হচ্ছে একটি অন্যটির তুলনায় মুক্তভাবে ওড়াউড়ি। তার মানে কি যেটা বেশি উড়বে সেটার তাপমাত্রা বেশি, আর তরলের বেলায় কি যেটা বেশি ছোটাছুটি করবে সেটার তাপমাত্রা বেশি, আর কঠিনের বেলায় যেটার অণুগুলোর কম্পন বেশি সেটার তাপমাত্রা বেশি। যত বেশি কাঁপাকাঁপি, ছোটাছুটি কিংবা ওড়াউড়ি তাপমাত্রা তত বেশি। মানে কি যত বেশি পরিমাণ ওড়াউড়ি করবে, কাঁপাকাঁপি করবে, ছোটাছুটি করবে সেটার তাপমাত্রা তত বেশি। আজকের লেকচারে আমরা এতটুকু আলোচনা করলাম। নেক্সট লেকচারে আমরা তাপমাত্রার স্কেল নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথেই থাকবা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং লাইক করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।